আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ প্রত্যেকটা জেলা উপজেলায় এক একটা ভাইরাল খাবার থাকে, তেমনি বিশেষ করে ফাস্টফুড জাতীয় জিনিস সিঙ্গারা, পুরি, ভাজা পোড়া, যেটা আজকে হচ্ছে তেমনই একটা ভাইরাল সিঙ্গারা বলা চলে। ফরিদপুর জেলার অন্তর্গত সদরপুর এবং চরভদ্রাসনের ভাইরাল সিঙ্গারা, মাথাভাঙ্গা সিঙ্গারা নামে পরিচিত, সেই সিঙ্গারাটা নিয়ে আজকের ভিডিওটা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো যার কথা বলছিলাম মাথাভাঙ্গা সিঙ্গারা, যিনি ওনার, প্রায় দীর্ঘ বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত। কত বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত সেই বিষয়টা একটু জানবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পুরো পরিচয়টা একটু দেন।
পুরো পরিচয় দেব?
হ্যাঁ, নাম, বাসা।
আমার নাম শেখ বিল্লাল, মাথাভাঙ্গা গ্রাম।
কত বছর যাবত এই সিঙ্গারার ব্যবসার সাথে জড়িত?
আজ 26 বছর ধরে।
26 বছর।
হ্যাঁ, 26 বছর ধরে।
এই 26 বছরের ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, কয় টাকা দিয়ে শুরু করছেন এই ব্যবসা?
আমি পয়লা পেঁয়াজি বিক্রি করতাম।
পেঁয়াজি?
পেঁয়াজি।
পেঁয়াজি, সেটা কোথায়, এখানেই নাকি বাজারে?
হ্যাঁ, এই বাজারে বেচতাম।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে হঠাৎ করে একদিন আমার বাড়ির লোককে বললাম কি, যে আমি দেখাই দেই কয়টা সিঙ্গারা বানাই দাও আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দেখাই দিলাম, তা সে না বানাইয়ে এই কোয়ালিটিতে বানাইলো।
আচ্ছা আচ্ছা।
এই কোয়ালিটি তো ভালোই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তা 40টা সিঙ্গারা বানাই নিয়ে গেলাম আগে প্রথম দিন।
40টা প্রথম দিন। আচ্ছা আচ্ছা।
40টা সিঙ্গারা বানাই নিয়ে আকুটির হাটে গেলাম।
আকট বাজারে
10টা সিঙ্গারা বিক্রি করলাম।
10টা, মানে 40টার ভিতরে 10টা। কয় টাকা করে বিক্রি করলেন?
10টা বিক্রি করলাম, 1 টাকা করে, 1 টাকা করে।
1 টাকা করে। আচ্ছা আচ্ছা।
30টা ফেরত আসলো।
30টাই ফেরত।
মানুষের খাওয়াই দিলাম ওই 30টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমার বাড়ির মানুষের একটু মনটা বেজার হয়ে গেল।
বেজার বেজার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি বেজার হইও না, যে জিনিসই লস সেই জিনিসই লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি আমার সামনে হাটে 50টা সিঙ্গারা বানিয়ে দিবা।
50টা।
পরের হাটে 50টা সিঙ্গারা বানাই নিয়ে গেলাম, 40টা বেচলাম, 30টা ফেরত আসলো, ওই 10টা ফেরত আসলো।
কেবল লাইভ চলেনি।
আচ্ছা, এরকম করতে করতে আমি প্রত্যেক হাটে 10টা করে বাড়াইয়া সেই আকুটির হাটে আমি 800 সিঙ্গারা বিক্রি করছি।
800।
800 সিঙ্গারা বিক্রি করছি।
সেখান থেকে এই ব্যবসা শুরু। 1 টাকা করে বিক্রি করলেন।
হ্যাঁ, 1 টাকা করে বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে কেমরে মালের দাম বাড়ে, আর কেমরে আমি হ্যাঁ 1 টাকা করে বাড়াই।
আচ্ছা আচ্ছা। আপনি সিঙ্গারার দাম বাড়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে যখন ময়দা মুদের দাম বেড়ে গেল, 2 টাকা করলাম। 2 টাকার পরে করলাম 3 টাকা।
মানে 1 টাকা করে এখন পর্যন্ত 6 টাকা হয়েছে। আর
হ্যাঁ, এখন পর্যন্ত 6 টাকা করে বিক্রি করতেছি। আগে আলু কিনছি 2 টাকা কেজি, এখন সেই আলু 60 টাকা কেজি।
তোমার হাতের অবস্থা কি?
এখন এই বানাই 6 টাকা করে বিক্রি করি।
আচ্ছা, তাহলে এই দীর্ঘ 26 বছরে মোটামুটি সিঙ্গারার ব্যবসার সাথে জড়িত থেকে ভালো আছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
তাদের প্রতিদিন এখন আগেকার থেকে বেশি যায় না কম যায় সেল?
না, এখন এখন কম যায়, মানে মাঝে এই পুলিশে একটু তো গাড়ি ধরে একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খদ্দের নষ্ট হয়ে গেছে, কিন্তু এখন এখানে ধরে না, দূরে ধরে, কিন্তু ওই যে একটা ভয় এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে অবৈধ গাড়ি যারা চালায় তাদেরকে আর কি ধরছে। এই হ্যাঁ, ভয় এসেছে।
হ্যাঁ, এই জন্যে মানে সবসময় আমার এখানে তো 10টা 15টা হুন্ডা সবসময় রেগুলার থাকছে।
আচ্ছা, রেগুলার থাকছে।
হ্যাঁ, তো
তাতে প্রতি মাসে আপনার এখন যেই সবকিছুর দাম তো ঊর্ধ্বগতি, তাতে এখন কত টাকা থাকে আপনার?
এখন যদি আমি 400 সিঙ্গাড়া বিক্রি করতে পারি, হ্যাঁ, তাহলে আমার 700-800 টাকা থাকে।
হ্যাঁ, রেগুলার আর কি, Per day. আচ্ছা আচ্ছা, পার ডে আপনার 700-800 যদি 400 সিঙ্গারা সেল দেন।
মানে লাভের অংশ থাকে আর কি। হ্যাঁ হ্যাঁ, দুইজন মানুষ খাটি,
আচ্ছা আচ্ছা, বাড়ির মানুষ আর আপনি।
দুইজন মিলে খাটি।
তো যেটা বলতেছিলাম, চরভদ্রাসন সদরপুরের খুবই জনপ্রিয় এই খাবারটা। আপনি অনেক মানে যারা একটু খাবার ভ্রমণ বা খাবার প্রিয়াসী, এটা প্রত্যন্ত অঞ্চল একেবারে ফরিদপুর জেলার অন্তর্গত চরভদ্রাসন উপজেলার মাথাভাঙ্গা রেয়ার অঞ্চল, রুট লেভেলের অঞ্চল একেবারে, এখানে চর অঞ্চল বলা চলে। এখানে মানুষজন ঘুরতে আসে, প্লাস এই খাবারটা খেতে আসে। আমার মনে হয় যদি 100% মানুষ, 100% মানুষ এই সিঙ্গারাটা টেস্ট করতে এসেছেন, আমার মনে হয় 10%ও বা 1%ও বাদ যায় না, একবার হলেও যারা একটু খাবার দূর দূরান্ত খেতে যায়। সিঙ্গারার টেস্ট কেমন? বরাবরই আলহামদুলিল্লাহ।